আমার মাথাতে একটা জিনিস ধরতেছে না, দুনিয়াতে এত কিছু থাকতি আপনি কি করতে ভাতের সাথে জেদ ধরতে গেলেন?
আপনি উনি কোনে গেলি? এ কি ডাকো না আছো? এ এসে আমার তালাটা একটু খোলো। আমার বউ চলে গেছে। ও মনে করে? হ্যাঁ মনে কো? মনি মনে করে কই তুই? ও মনি,
বলে দুলাভাই লাঠি নিয়ে চলে আইতে।
ও মনি কো?
তুমি কি করতে আসো? আমি কইছি না যেতে পারবার না, যাও তুমি চলে যাবে, যাবার না।
তুই আমার ভাত খাবি না এ কথা কইলেই কি হইলো? তুই আমার বিয়ে করা বউ, তুই বাড়ি চল।
না, আমি বাড়ি যেতে পারবো না।
তোর কি লাগবে? ফ্রিজ লাগবে, এসি লাগবে, ফ্যান লাগবে, চল তুই বাড়ি চল, সবই দেবো।
তোমার কি মুরদ আছে? কেমনে দিবা? কেমনে? বাপের জমি আছে ছাড়া তো তোমার কোনো মুরদ নেই। সামান্য বাপের জমি ধরে রাখতে পারো না, আর আছে তুমি, আমি তো একটা পরের মেয়ে, কেমন ধরে রাখবা?
তুই কিন্তু আমার বিয়ে করা বউ।
বিয়ে করলি বড় যায় না, নেই কম আসলে মানুষ কোনে খালি।
তুই চল চল, তুই বাড়ি চল।
বাড়ি আমি যেতে পারবো না।
কি দিলে ভাই, বিয়ে তো মেলা দিন হয়েছে, এতদিন ডাক্তার দেখালে তো আমার আপা ফেরত আসে না।
আমাদের এলাকায় হারবাল চিকিৎসা লাগবে নেই।
এই শালা সুমিন্দিরা, আমি তো তোর দুলিও ভাই হই, কথাবার্তা ঠিক করে কোষ। শ্বশুর বাড়ি বলে বাইসে গেলি, নাইতে কিন্তু ঠ্যাং টুং আলাদা করে ফেলতাম।
কি করবেন দুলে ভাই? ঠ্যাং আলাদা করবেন মানে?
আমরা কিন্তু দুলে ভাই মানবেন না কিন্তু।
দুলে ভাই কিন্তু মানবেন না নে, আড্ডি কুড্ডি সব এক করে দিবা নে।
কি ব্যাপার, কি হয়েছে? আমার বাড়ি এত লোকজন?
ও চাচা, তোমার জামাই অন্বেষণ করছে।
আমার জামাই কি হয়েছে?
তোমার জামাই সমস্যা, ডাক্তার দেখাতে কয়েছি, তাইতে বলে আমাকে ঠ্যাং ঠুং ভাঙবি।
হ্যাঁ গো বাবাজি, কি ব্যাপার? এরা তোমার শালা সমিতি হয় সম্পর্কে, এদের thanks তুমি ভাঙতে যাবা কে? আচ্ছা আমি দেখি, তুমি যাও, সব যাও যাও। বাবাজি ঘরে যাও, যাও যাও, তুমি ঘরে যাও, যাও বাবাজি ঘরে যাও। আরে বেটা ঘরে যাও না কেন? এই সব যাও, যার যার বাড়ি সেটি যাও যাও যাও। দেশে গিয়ে একটা অশান্তি, বাড়ি একটা কিছু হতে পারে, সারা পাড়ার লোক এক জায়গায় ঢুকে যায়। সব বাড়ি যাও।
দুলা ভাই, আমার মাথাতে একটা জিনিস ধরতেছে না, দুনিয়াতে এত কিছু থাকতি আপনি কি করতে ভাতের সাথে জেদ ধরতে গেলেন? ডাল দিয়ে ভাত না খায়ে যখন শরৎ করে খাই কি মজাটা যে লাগে সেটা আপনি বুঝবেন না। খাবার এমন একটা জিনিস, এর সাথে তো কোনোদিন জেদ করাই যায় না। আর যে পেটটা আছে না, এই পেটের জন্যই তো মানুষ সব করে। দুলো ভাই, ভাত কি করে আনিয়ে দেবো, খাবেন? দুনিয়াতে দুটো জিনিসের সাথে জেদ করা যায় না, এক হচ্ছে খাবার আর এক হচ্ছে বউ। এই দুটো জিনিসের সাথে কোনোদিন জেদ করবেন না। সবকিছুর সাথে জেদ চলে দুলো ভাই, ভাতের সাথে জেদ করা যায় না। এ আপা, এ তোর বাপ পাগল হয়ে গেছে, দেখ আমার মারতে যাচ্ছে।
দুলো ভাই, আর রাগ করেন না, ভাত আনছি, ভাত খাইনি।
আমি যদি এই জেদ যদি নাও করতাম তা আমার গলায় দিয়ে ভাত নামতো না। আজকে তোর আপার যে রূপ দেখলাম, বিয়ার আগে যদি দেখতাম আমি বিষ খেয়ে মরে যেতাম। কিন্তু তুমি যদি এখন আমার বিষ এনে দাও, আমি খাবো না। আমি এই জেদ করেই না খাই মরবো।
দুলো ভাই, আপা একটু ভুল করে বলে ফেলেছে, আব্বা চলে আসে, খাইনি, আর রাগ করেন না।
না রে ভাই, এটা আমার ভুল না, এটা আমার জেদ না, এটা হলো আমার পাপের শাস্তি। তোর বোনের অনেক ভালোবাসিছিলাম তো, এই জন্য সেই পাপের শাস্তি হচ্ছে। এই ভাত আমার গলাতে নামবেন না, তুই ভাতটা নিয়ে যা ভাই।
আচ্ছা দুলো ভাই, গেলাম।
দুলো ভাই, আপনি আসলে একটা বাঘের বাচ্চা, জেদ করে না খেয়ে 2 দিন পার করে দিলেন। আসলে বাঘের বাচ্চা না হলে তো না খেয়ে 2 দিন পার করা সম্ভব না। আমার এই যে দেখেন 2 ঘন্টাকে খাইয়ে আইছি, আবার এখন খাচ্ছি, তাও আমার শরীরে পুষ্টি আসতেছে না, মাথায় ব্রেন বুদ্ধি আসতেছে না, পাগল পাগলই থেকে গেলাম। এই যে দুলা ভাই, আপা ভাত নিয়ে এসে রাগমাগ করে খাইয়েন আর খাইয়ে নেন, আর জেদ করার দরকার নেই।
কিরে, খালি কি ভাতই আনবি? তরকারি কো? তরকারি নিয়ে আয়।